নমস্কার সবাইকে সবাইকে আমার চ্যানেলে আবার welcome করছি আর সবাইকে গুড মর্নিং। আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আজকে হচ্ছে monosha pujo, তো যে কারণে খুব তাড়াতাড়ি সমস্ত কাজ সেরে তারপরে একটু বেরোনোর প্ল্যান ছিল। অ্যাকচুয়ালি আজকে আমাদের এক জায়গায় ইনভিটেশন ছিল, তো যে কারণে ভাবলাম যে সব কিছু খুব তাড়াতাড়ি করে সেরে তারপর সেখানে বেরোনো যাক। তো সবার প্রথমে উঠে যেই কাজটা থাকে, স্নান করে ফ্রেশ হয়ে পুজোটা দিয়ে নেওয়া। এটা হচ্ছে রোজকার একটা আমাদের নিত্যদিনের একটা সবার প্রথম কাজ। আর এই কাজটা করতেও খুব ভালো লাগে। যখন পুজো দেওয়ার জন্য ছাদে ফুল আনতে যাই, সেটা হচ্ছে সবথেকে একটা আকর্ষণীয় একটা পার্ট, কারণ কি ফুলগুলো গাছ থেকে টপ টপ করে তুলতে এত ভালো লাগে। তো যে কারণে ওই লোভে পড়েই মনে হয় তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব কিছু এখান থেকে সেরে কতক্ষণে ওপরে গিয়ে ফুলটা তুলবো। তো সেরকমভাবেই চলে যাচ্ছি এখন ছাদে ফুল তোলার জন্য। আর আগের দিনের ফুলগুলো ফেলে ভালো করে ঝুড়িটা ধুয়ে নেব, তারপরে আবার নতুন করে ফুল তুলবো। আর দেখো আজকেও কিন্তু আকাশটা খুব সুন্দর লাগছে। আসলে এখন তো পুজো আসছে আসছে একটা ভাব, তো যে কারণে আকাশ তো এখন খুব সুন্দর লাগবেই। কখনো মেঘলা, কখনো বৃষ্টি, কখনো রোদ, এভাবেই চলেছে। আর আজকেও কিন্তু বেশ অনেক ফুল ফুটেছে। যেই ফুলই ফুটুক না কেন, লাল জবাটা কিন্তু একদম প্রচুর পরিমাণে ফোটে আর একদম পুরো গাছটা ভরে যায়। প্রায় 20-25টা তার বেশি তো লাল জবা ফুটবেই ফুটবে। আর সাদা পাথরের উপর যখন লাল রঙের জবাগুলো দিয়ে সিংহাসনটা সাজানো হয়, এত সুন্দর লাগে দেখতে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখানে দেখো আমি এখন টপ টপ করে সব ফুলগুলো ভালো করে তুলে নেব, একটা ফুলও মিস করা যাবে না। আমি পারলে তো সব ফুলই তুলে নিই, কিন্তু ওই ছোটো ছোটো টগরগুলো ওগুলো তোলা হয় না। ওগুলো অনেক ফুল তো, আর ওগুলো তুলতে মানে এত ফুল ওগুলো ভাবি না তুললেও হয়ে যাবে, তো সে কারণে ওগুলো আর তোলা হয় না। তো দেখো আজকে এতগুলো ফুল হয়েছে। দুদিন ধরে বৃষ্টিটা একটু ঝিরিঝিরি হলে পরেও কম হচ্ছে, যে কারণে মনে হয় ফুলটাও একটু কম হচ্ছে, কারণ কি অনেক বেশি বৃষ্টি হলে কিন্তু ফুলটা আরও দেখে অনেক বেশি হয়ে গেছে। তো এখন সব কিছু করে ভালো করে সিংহাসনটা সাজিয়ে নেব। আর আমার এই ফুল সাজাতে না খুব ভালো লাগে, কোন কালারের সঙ্গে কোন কালার কম্বিনেশন করে সিংহাসন সাজাবো এটা ভাবতে ভাবতে এত ভালো লাগে, আর সাজানোর পরে দেখতেও সেটা খুব ভালো লাগে। আর তো আমার পুজো দেওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন পুরো বাড়িতে ধূপ দেখিয়ে তারপর আমার পুজো দেওয়া আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। ও আর একটা ইম্পর্টেন্ট কথা, আজকে না আমি আর মা দুজনে মিলে প্ল্যান করেছিলাম যে আজকে আমাদের একটা রান্নার ভিডিও বানানো যাক। এটা তো আমাদের অনেক দিন ধরে একটা প্ল্যান ছিল যে আমরা আমাদের চ্যানেলে একটা রান্নার আলাদা করে একটা ভিডিও বানাবো বা ওটা একটা সেকশন বা ওটা একটা পার্ট রাখবো, কিন্তু আর বানাবো বানাবো করে বানানোই হচ্ছিল না। তো আজকে সেটা বানানোর প্ল্যান করেছি। পুজো সেরে এসে ঘরে ভালো করে ঘরটা ভালো করে একটু গুছিয়ে নিলাম। দেখো জানলাটা খুব সুন্দর লাগছে দেখতে, ওই ম্যাটটা পাতার পর আর ছোটো ছোটো টবগুলো রাখার পর। তো যেমনটা বললাম আজকে আমরা তোমাদের সঙ্গে একটা রান্নার ভিডিও শেয়ার করব। আজকে বাপি এনেছে mutton. monosha pujo র দিন আমাদের বাড়িতে, পুরোনো বাড়িতে, বাংলাদেশের বাড়িতে নিয়ম ছিল যে monosha pujo র দিন পাঠা বলি হয়।
তো এখন তো আর সেটা হয় না, যে কারণে এখন যে যার ইন্ডিভিজুয়ালি বাড়িতে মাটন এনে সেটাকে রান্না করে নেয়। আর এখানে আমি মাটনের প্রিপারেশনের জন্য পেঁয়াজ কাটছিলাম। ও আর একটা কথা বলে রাখি, আজকে কিন্তু এই মাটনের প্রিপারেশনটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো না, ওই ভিডিওটা কিন্তু তোমাদের সাথে আলাদাভাবে অবশ্যই আমি শেয়ার করে দেবো। দুটো প্রিপারেশন একসঙ্গে দেখাবো, একটা হচ্ছে খুবই নতুন, একটা হচ্ছে মাটনের ডাল দিয়ে মাটন, আর একটা হচ্ছে নর্মাল mutton কষা। আর মায়ের মাটনটা তো অস্বাভাবিক সুন্দর খেতে হয়, তো যে কারণে সেটা তোমাদের সঙ্গে আমি অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো এখন পেঁয়াজ কেটে নিচ্ছি কুচি কুচি করে, আর এখানে মায়ের সঙ্গে বসে বসে গল্প করতে করতে পেঁয়াজটা কাটছিলাম, আর সাথে খবরও দেখছিলাম। বর্তমানে চারিদিকে যা পরিস্থিতি, মোবাইল খুললে, ফেসবুক খুললে, ইউটিউব খুললেই একটাই খবর আসছে। আশা করছি তোমরা সেটা সবাই জানো যারা ওয়েস্ট বেঙ্গলে থাকো বা তার বাইরে থাকো। আরজিকর মেডিকেল কলেজের যেই ঘটনাটা ঘটেছে, এটা খুবই একটা দুঃখজনক ঘটনা, এটা কখনোই এক্সপেক্ট করা যায় না। তো সেটা নিয়ে আমাদের কম বেশি সবাই খুব মেন্টাল একটা ডিপ্রেসড, হয়তো আমরা সব মেয়েরাই রয়েছি যতদূর আমি পড়তে পারছি কমেন্ট, সবার পোস্ট, ইভেন আমি নিজেও। তো যাই হোক, এটা ইউটিউবে দেখছিলাম আর ভাবছিলাম কবে এটা সলিউশন হবে। আশা করছি যারা দোষী, যারা আসল দোষী, তারা অবশ্যই খুব তাড়াতাড়ি শাস্তি পাক, আর এরকম ঘটনা আর পুনরায় কখনো না রিপিট হোক, কখনোই না রিপিট হোক, এটাই চাইবো। আর কি কিছু বলার নেই। জানি না এটার রেজাল্ট কী আসবে বা এটার ফলাফল কী বেরোবে, কিন্তু যাই বেরোক না কেন সেটা যেন একদম নিরপেক্ষভাবে একদম আসল সত্যিটা বাইরে বেরিয়ে আসে, কারণ কি সেটার জন্যই হয়তো আমরা সবাই অপেক্ষা করে রয়েছি। তো এরপর আমি টেবিলটা একটু গুছিয়ে নিলাম। আর দেখো এখন বাজে অলমোস্ট 10:30, আর আমরা এখন কিন্তু মাটনটা রান্না শুরু করব। তো এখানে আমি আর মা এসেছি মাটনটা রান্না করতে। মাই রান্না করবে, আমি তো হেল্পার, আমি জাস্ট ভিডিও রেকর্ডিং করব। এখানে দেখো সব কিছু ম্যারিনেট করা হয়ে গেছে। আর এখানে বাংলাদেশ থেকে কল করেছিল, তো মা সেখানে কথা বলছিল, নেটের একটু ডিস্টার্ব ছিল যে কারণে কথা একদমই বলা যাচ্ছিল না। তারপর আবার আমার মা কল করলো আমি কখন যাব সেটা জিজ্ঞেস করার জন্য, কারণ ওদিকে পুজোতে বসে যাবে, আমরা কখন যাব না যাব সেটা জানার জন্য ফোন করলো। তো মাকে বলে দিলাম তুমি মিষ্টি দিয়ে পুজো দিয়ে দাও, আমরা একটু বাদে বেরোচ্ছি, কারণ কি এখানে কিছু কাজ বাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করে তারপরে বেরোবো। ও বাড়ি ছিল না, ও আসলে তারপরেই বেরোতে হতো, ও গেছিলো একটু এক জায়গায় পুজো রয়েছে আবার সেখানে। তো ফাইনালি দেখো দুটো শাড়ি চেঞ্জ করার পর লাস্টে ডিসাইড করেছি এই শাড়িটা পরবো। তো আমি এখন অলমোস্ট রেডি হয়েই গেছি, আমরা এখন জাস্ট বেরিয়ে পড়বো। আর আমি আজকে পরেছি হলুদ শাড়িটা। হলুদ কালারের উপর আমার একটা আলাদাই ভালোবাসা রয়েছে, সেটা তোমরা হয়তো অনেকেই জানো। আমি বেশিরভাগ হলুদটা পরতে বেশি ভালোবাসি। আর মা আমাদের জন্য মাটন দিয়ে দিয়েছিলো ওই বাড়ির জন্য, তো সেটাই নিয়ে যাচ্ছি। আর এখানে কি জুতো নিয়ে কি একটা বেশ বলছিল যে এই জুতোটা পরবো কি পরবো না, কি এটা বেশ জিজ্ঞেস করছিল, কায়দা কায়দা। এনিওয়েজ, তো আমরা বেরিয়ে পড়ছি। এটা ভয় ভয় ছিলাম যে এত ওয়েদারের এত রূপ, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ হচ্ছে, যে কি রেনকোট নেবো না ছাতা নেবো, বাইকে করে এগুলো ক্যারিও করা যায় না, কি যে বাজে অবস্থা।
আর কি আর বলবো। তো আজকে আমরা বিয়ের পর জেঠুর বাড়িতে প্রথম যাচ্ছি। আমাদের তো ইচ্ছা ছিল যে এর মধ্যে গিয়ে সবার, মানে বিয়ের পর পর গিয়ে সবার ঘরে একবার করে একটু ঘুরে আসবো, এটা তো উচিত। কিন্তু তারপর একদমই সময় করে ওঠা ওঠেনি, মানে সময় হওয়া হয়নি আর কি, মানে সরি সময়টাই হয়নি আর কি, কি বলছি। তো যেই কারণেই মানে আজকে প্ল্যান করেছিলাম যে আজকেই দুজনে মিলে একবারে সব ঘরে ঘরে গিয়ে একটু দেখা করে আসবো, ঘুরে আসবো। তো এখানে এসেছি এখন মিষ্টি নিতে। আর এই তো মিষ্টির পোকা, মিষ্টি দেখলে পরেই মনে করে কোনটা খাবো কোনটা খাবো। আর এখানে সব ঘরের জন্য মিষ্টি নেওয়ার পর, আমার গোপালের জন্য মিষ্টি নেওয়ার পর, তারপরে ও কি ভাবছিল একটা লাল রঙের কি একটা মিষ্টি ছিল, যেটাকে আমি লাল মিষ্টি বলি, কিন্তু সেটা একটা আলাদা নাম রয়েছে, সেটা নামটা আমি জানি না। তো ও সেটা অনেকক্ষণ ধরে ভাবছে যে খাবো কি খাবো না, খাবো কি খাবো না, ভেবে ভেবে তারপরে ভাবলো যে না চলো খেয়েই নি। আর আমি ওকে এখানে বলছিলাম যে গাড়ির হ্যান্ডেলে মাংসটা ঝোলানো রয়েছে, বাই এনি চান্স আমাদের মাংসটা না চুরি হয়ে যায়, তাড়াতাড়ি করে এখান থেকে বেরোনোটা উচিত। আর বাইকে বসলে চুলের যে অবস্থা হয় দেখতেই পাচ্ছ, একদম সামনেটা একদম এলোমেলো হয়ে গেছে। আর কি করার, কিছু করার নেই, ঠিক আছে চলো এভাবেই যাই। আর চুলগুলো এমনই আনম্যানেজেবল, কি আর বলি। তো এখানেই আমি ওকে সেটাই বলছিলাম যে মাংসটা না চুরি হয়ে যায়, আর মাংস কে নেবে, যে নেবে সে মায়ের হাতের মাংস খেয়ে নেবে আর কি। এনিওয়েজ, এখানে দেখো মিষ্টি খাচ্ছিলো, লাল লাল মিষ্টি, ওই তো মিষ্টির পোকা আর কি বলি। তারপর আসলাম ওই বাড়িতে, মা, ঠাম্মা, নান্টু, গুড়িয়া, জেঠি, এই জেঠির ঘরে অ্যাকচুয়ালি মনসা পুজোটা হয়, এরাই করে। এটা হচ্ছে কদু। তো এখানে দেখো আমরা যখন ঢুকেছি তখন সবাই অঞ্জলি দিচ্ছিল। অ্যাকচুয়ালি আমি সকাল থেকে সেরকম কিছু খাইও নি কলা ছাড়া, তো তবুও ভাবলাম যে অঞ্জলিটা দেবো কি দেবো না, তো শুরু হয়ে গেছে, তো ঠিক আছে কোনো সমস্যা নেই। তারপরে আমাদের আবার একটা, যেহেতু প্রথম বিয়ে হয়েছে সে কারণে জেঠু যেহেতু পুজো করে সেহেতু জেঠু একটা মন্ত্র পড়ে, কিসব একটা মন্ত্র পড়ে আমাদেরকে আশীর্বাদের সিঁদুর দিল। তো এখানে দেখো সব দিদিরা এসছে, সবাই এসছে। অ্যাকচুয়ালি পুজোর সময় আসলে পরে কি সবার সঙ্গে দেখা হয়, এটাই একটা খুব মজার বিষয়। তো এখানে সবার সঙ্গে কথা হলো, অনেক হাসি গল্প হলো। আর এরপর একটা নিয়ম থাকে, যেটা হচ্ছে বাঁ হাত দিয়ে একটা ধুনুচি থাকে, সেটার মধ্যে ধুনো দিয়ে নিজের মনের ইচ্ছাটা বলতে হয়। এটা সবাই করতে পারে, তো সেটাই আমি আরও এটা এখানে করছিলাম, সবাইকে করতে বলা হচ্ছিল, তো সেটাই করছিলাম। তো সবাই এখানে একে একে ধুনো দিয়ে নিল, আমি দিলাম, তারপরে ও দিল, সবাই দিয়ে দেওয়ার পর তারপরে ভাবলাম যে এবার খাওয়া যাক, কারণ কি অনেকটা সময় হয়ে গিয়েছিল আর আমিও সকাল থেকে কিছু খাইনি, ও সেরকমভাবে কিছু খাইনি, এত পরিমাণে খিদে পেয়ে গিয়েছিল। তো ভাবলাম যে এবার খেয়ে নেওয়া যাক। তো তার আগে আমরা সবার ঘরে ঘরে গেছিলাম, গিয়ে সবার সঙ্গে দেখা করে এসেছি, বসে একটু গল্প করে এসেছি। আসলে কাজের বাড়ি তো সবাইকে একসঙ্গে মানে সেরকমভাবে তো সবাই সময় দিতে পারে না, বাড়িতে একটা পুজো থাকলে পরে। আবার অন্য একদিন যাব, আবার অন্য একদিন বলতে আবার এই বাড়িতে কালী পুজো আসবে, মানে কালী পুজো তো অবশ্যই হবে কালী পুজোর সময়, তখন তো আবার সবাই আসবে, আবার সবার সঙ্গে দেখা হবে।
তো এখানে সবাই মিলে চরণামৃত দিচ্ছিল, তারপরে চরণামৃত দেওয়ার পর তারপরে যে ঝাড়নটা দিয়ে আর কি যেটা হয় সেটা সবাইকে দেওয়া হচ্ছিল। তো এখানে যাওয়া হয়, যেহেতু বাড়ির পুজো সবাইকে নিজের মতো করে সবটা করা হয়। এখানে জেঠুই পুজো করে, এটা আমার জেঠু রিজুর বাবা, তো উনি সবটা আর কি পুজো করে। আর এই মনসা ঠাকুর আমাদের অনেক বছরের পুরনো মনসা ঠাকুর, অনেক অনেক বছরের পুরনো। তো এখানে খেতে বসেছি আমরা এখন। এখানে কদু আর বড় কাকা আর বড় কাকির সাথে আমি আরও খেতে বসেছিলাম, তারপরে মা এসে বসেছে। আর কদু যে দুষ্টুমি করছিল, কি বলছিল কে জানে, ফিস ফিস করে আজকে সংক্রান্তি, আজকে এখানে থাকতে হবে, এই সমস্ত বলছিল। তো আজকে মেনু ছিল ফ্রাইড রাইস আর ঝাল ঝাল আলুর দম আর চাটনি, পাঁপড়, মিষ্টি। আমি যে কি শান্তি পেয়েছি খেয়ে কি বলবো। আমার ফ্রাইড রাইস আর আলুর দম খেতে এত ভালো লাগে, আর আমার খুব ভালো লেগেছে। আর খাবারটা রান্নাটা এতটা ভালো হয়েছিল। তো একে একে সবাই আসছিল। এখানে সুরজিৎ দা এসে আমি বাবানদিকে জিজ্ঞেস করছিলাম যে এ কোথায় ও কোথায়, আসলে পরে কি সবার সঙ্গে দেখা হয় আর কি। তো এবার আমাদের বেরোনোর পালা। এবার এখান থেকে যাবো একটু ওই বাড়িতে, মানে আমাদের বাড়িতে একটু বসে তারপর ওখান থেকে আমরা বেরোবো। তো এখানে দেখো আমাদের বাড়িতে এসেছিলাম, কিছুক্ষণ বসেছিলাম, বসার পর এখন বিকাল হয়েছে, আমরা এখন আস্তে আস্তে বেরোচ্ছি। আর যাবো এখন বারাসাত ডেস্টিনেশন। তো বসে পড়েছি। আর শাড়ি পরে বাইকে বসতে একটু প্রবলেম হয়। আর এখানে গুড়িয়াকে মাকে টাটা করে দিচ্ছিলাম। অ্যাকচুয়ালি গুড়িয়া আবার কালকে আমাদের বাড়িতেই যাবে। আর এখানে দাঁড়িয়েছি আমরা যাওয়ার পথে লস্যি খাওয়ার জন্য। ভাবলাম কি খাবো, বৃষ্টি চলে এসেছিলো অ্যাকচুয়ালি রাস্তায় যেতে যেতে বৃষ্টি এসে গেছিলো। ভাবলাম কোথায় দাঁড়াবো, আর এমন জায়গাতে বৃষ্টিটা এসছে, দেখছি সামনে লস্যির দোকানটা মধ্যমগ্রামে, সেই বিখ্যাত লস্যির দোকান। তো ভাবলাম এখানে দাঁড়িয়ে আর কি লস্যি খেয়ে নেওয়া যাক। তো ফার্স্টে ভেবেছিলাম আমিই খাবো, তারপরে দেখলাম ও খাচ্ছে। আর ভাবলাম মায়ের জন্য একটা প্যাক করে নিয়ে যাই। এই লস্যিটা খেতে আমার খুবই ভালো লাগে। আমরা দোলের দিন সবাই হাঁটতে হাঁটতে এখানে আসি লস্যি খেতে। তো এখানে বসে একটা জায়গায় বসে আর কি পাশের দোকানে সেরে বসে আমরা এখানে শেয়ার্স করে খেয়ে নিলাম লস্যি। আর যাওয়ার পথে যেটা ম্যান্ডেটরি সেটা তো নিয়ে যেতেই হবে, সেটা হচ্ছে মায়ের পান। এটা তো একদম ভুললে চলবেই না। তো এখানে দাঁড়িয়েছি এখন পান নেওয়ার জন্য। এটা হচ্ছে এটা মেবি হন্ডার শোরুমটা নাকি আমি ঠিক ভুলে গেছি।
তো ব্যাস, তারপর আমরা আস্তে আস্তে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে একটু বসে খেয়ে নিলাম মায়ের হাতের mutton আর একটু করে ভাত, আর লোভ সামলাতে পারছিলাম না। তো আজকের দিনটা এরকমভাবেই শেষ হয়ে গেল। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার আর কমেন্ট করে দিও। টাটা।